এই ভাইটার সাথে আজকে আমার চ্যালেঞ্জ হয়েছে যে আমরা আজকে সাইকেল দিয়ে যাব। এখন দেখি তো ভাই, আমরা কি আজকে পাহাড়ে যাচ্ছি তো নাকি?
ভাই আজকের ভিডিওটা অনেক মজা হতে চলছে। আমরা ভারত এবং বাংলাদেশের মাঝামাঝি বর্ডারের কামাল শাহর মাজার, আপনারা অবশ্যই ভালোভাবে জানেন ভিডিওটা কি হতে চলছে। সবাই ভিডিওর মধ্যে অবশ্যই লাইক দিয়ে, ফলো পেজে লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন।
দেখা যাচ্ছে ওই যে পাহাড়, ইন্ডিয়ার ভিতরে আমরা প্রায় কাছাকাছি চলে আসছি। দেখেন অনেক সুন্দর একটা ভিউ। দেখতে দেখতে আমরা কিন্তু সেই ভারতে এসে পড়েছি। এখন আমরা মাজারে যাব, দেখি মাজারে এখন লোকজন আসে নাই, আমরা অনেকটা আগে এসে পড়েছি। এখন মাজারে অনেক লোক কম দেখা যাচ্ছে, যার কারণে এখন আমরা মাজারে ঢুকবো না। ওই যে এটা হলো মাজার, এখানে আরো অনেক কিছু আছে, কিন্তু আমরা এখন একটু পাহাড়টা দেখব। এই যে এই নদীটার ওই পাশে যে ধান ক্ষেত, এই ধান ক্ষেতের ওই পাশে হলো ইন্ডিয়া, আর আমরা আছি এখন বর্তমান বাংলাদেশের ভিতরে, যেহেতু বর্ডার গার্ড দিছে এবং বিজিবিও আছে, এখানে যাওয়া যাবে না। না হয় আমরা ভিতরে যাইতাম, কিন্তু আমাদের যেহেতু লাইসেন্স করা নাই বা পাসপোর্ট করা নাই, যার কারণে আমাদের ইস্যু করবে না এবং দেখলে হয়তো ফায়ার করতে পারে, যার কারণে আমরা এখন যাব না। আমরা এখন বাংলাদেশের ভিতরে আছি, যাব মাজার। অনুভূতি কি? অনেকটা সাইকেল চালা আসলেন, দেখলাম আপনি এখন হাঁপাইয়া গেছেন এখন।
ভাই আমি কি বলবো, মানে আমার কোনো বলার ভাষা নাই। আমি তো আসতেই যাচ্ছিলাম না যে আমাদের পেজের যে মানে মালিক, ওর ইচ্ছা হয়েছে মায়া দেখতে, এজন্য মাজারে আসছে। মাজারে অনেক মায়া আসে।
তো আপনারা হয়তো জানেনই যে আমার ভাইটা অনেক, হয়তো আপনারা জানেন না, আগে এই মাজারটা ছিল, এর ভিতরে ছিল, তখন অনেক দেখা যাচ্ছে যে অনেক মানুষ আসতো। আমি অনেক আগে এসেছিলাম, 2014 সালে ওইদিকে আসছিলাম। এই ভারতের ভিতরে পাহাড়টা মানে মন্দিরটা, ইয়াটা মাজারটা ছিল। এখন হয়তো ওখানে মন্দির হয়ে গেছে। ওই যে আমাদের এই যে এখানে বিজিবি ক্যাম্প দেখা যাচ্ছে, এই যে এটা হলো বিজিবি ক্যাম্প। এখানে অল টাইম ইন্ডিয়ান বর্ডার গার্ডরা থাকেন এবং বিভিন্ন ধরনের হয়তো সমস্যা করতে পারে, যার কারণে আমরা ইন্ডিয়ার ভিতরে ঢুকতে পারছি না। এটা হলো ইন্ডিয়া, পুরাটাই ইন্ডিয়া। না দেখলে কিন্তু অবশ্যই মিস করবেন। দেখেন ভিউটা কিন্তু জাস্ট ওয়াও।